হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি ব্যাঙ্গালোরের বেস্ট cuppol park মানে কার্বন পার্ক। কীভাবে যাব সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। সেখানে শুধু কাপল আর কাপল দেখতে পাবেন, খুব মজা নেবেন। আমার সঙ্গে এখন আপাতত আছে দুই শেফ, এরা আমাদের সঙ্গে। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের মেট্রো রেল স্টেশনের রাস্তা। দেখ, এইমাত্র আমরা মেট্রো রেল স্টেশনের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই মেট্রো রেল স্টেশনের লিফট। গাইস, আমরা মেট্রো স্টেশনে পৌঁছানোর পর পাঁচ মিনিট পরে আমাদের ট্রেন ফাইনাল চলে এসেছে এবং এখান থেকে আমরা সরাসরি মেট্রো রেল স্টেশনে সরাসরি কার্বন পার্কে কীভাবে যাব সম্পূর্ণ দেখতে থাকুন, ঠিক আছে? গাইস, ফাইনালি আমরা সেই মেট্রোর মধ্যে চেপে পড়েছি এবং দেখতেই পাচ্ছেন এর সাথে আমার সেফ আছে। আর সত্যি বলতে এই মেট্রোর মধ্যে চাপার পর মেট্রোর সাইড যে দৃশ্যগুলো, ন্যাচারাল যে দৃশ্যগুলো, সত্যি অসম্ভব সুন্দর। সত্যি আপনি চারিদিকে শুধু দশতলা কুড়িতলা বিল্ডিং দেখা যাচ্ছে, সত্যি অসম্ভব সুন্দর লাগছে। আর মেট্রোর গতি কিন্তু অসম্ভব সুন্দর। দেখতে দেখতে আমাদের সামনে একটা উঁচু ব্রিজ চলে এসছে। তো গাইস, ফাইনালি আমরা সেই স্টেশনে নেমে পড়েছি এবং আমরা স্টেশনের পরে আমরা পার্কের দিকে রওনা হব। তো গাইস, আমরা এখন যেখানে আছি এখান থেকে মাত্র যেতে এক মিনিট লাগবে। যেতে যেতেই খুব একটা বেশি দূর না, মানে স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটলেই পার্ক পৌঁছে যাব। চলুন দেখানো যাক। তো ফাইনালি গাইজ, আমরা সেই পার্কের মধ্যে চলে এসেছি। এই হচ্ছে পার্কের মেন গেট, আর এই দিক দিয়ে আমরা ঢুকবো এখন। আর আশপাশে সব খাবারের দোকান বসা আছে, এদিকে গ্যারেজ আছে, ডাবের দোকান, সব কিছু দেখতে পাচ্ছি।
প্লেস প্লেস বাড়ি।
আর এই পার্কের নাম হচ্ছে কার্বন পার্ক। এই পার্ক আপনি বাসেও যেতে পারেন বা মেট্রোতে চেপেও যেতে পারেন।
এই হচ্ছে চারিদিকে সব কাপল আর কাপল।
এটা অবস্থিত সম্পূর্ণ ব্যাঙ্গালোরে।
এখানে এই ছেলে এখানে শুধু কাপল কাপল।
এবং এই পার্কে ঢুকে ঢুকে আমরা যেটা দেখলাম, এখানে অসংখ্য পরিমাণ গাছ, পুরো বড় বড় গাছ লাগানো আর পুরো সবুজেই ভর্তি।
টয়লেট টয়লেট এখানে মানে যদি আপনার লাগে তো দাঁড়িয়ে জায়গা।
আপনি গেলে পুরো এর সবুজের প্রতি, পুরো ন্যাচারালের প্রতি আপনি মুগ্ধ হয়ে যাবেন, এটা আমি শিওর। সত্যি বলতে এই পার্কে ঢোকার পর আমরা যেটা দেখলাম, এখানে প্রচুর ন্যাচারাল গাছ এবং গাছের নিচে তার চেয়ে বেশি মানুষ এখানে বসে আছে এবং আড্ডা মারছে। কেউ বুঝতে পারছেন, প্রেমিক প্রেমিকা ছাড়া কারা যাবে সব আড্ডা মারার জন্য, আজ আড্ডা গল্প দেওয়ার জন্যই সব যাবে। আমার চাইতে আপনারা ভালো জানেন, ঠিক আছে? অনেকে বলতে পারেন, তাহলে তুই কেন গেছিস, তোর তো তুই তো পুরো সিঙ্গেল। তো বন্ধু, আমি গেছি হঠাৎ করে, হঠাৎ করে প্লেন হয়ে গেল।
আসছে। এইদিকে হচ্ছে ইয়ে, এখানে সব ফটো খিচে, এখন ফটো তুলছে অবশ্যই।
ওখানে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। বন্ধুরা বললো চল একটু ঘুরে আসি, তাই চলে গেলাম, ঠিক আছে।
কর্ণাটকা।
এবং জায়গাটাও সুন্দর দেখা হয়ে গেল। সেই জন্য ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, যাতে আপনারাও একটু দেখে শান্তি পান, ঠিক আছে। সত্যি বলতে এখানে ঢোকার পর কোনো পয়সা টয়সা সেরকম লাগেনি, ফ্রিতেই এখানে এন্ট্রি করতে পারবেন, অসুবিধা নাই। কিন্তু এখানে প্রচণ্ড কাপল দেখতে পাবেন এবং এনজয় নিতে পারবেন, ঠিক আছে।
তো গাইস, এই ভিডিওতে যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন এরা পুরো বাংলা বুঝে না, এরা হচ্ছে তামিলি ভাষা। এদেরকে আমি জিজ্ঞেস করলাম ক্যা কর রহে হো ইধার, ক্যা কর রহে হো তুম, তো বলছে কিছু উত্তরে দিচ্ছে না, মানে বুঝতে পারছে না। বললাম তোমার নাম কি, তখন বললো নামটা। আর বাদ তোমার নাম কে?
Caesar Riya.
হ্যাঁ,
Caesar Riya.
সিজল क्या?
Riya.
ও আচ্ছা, বহুত আচ্ছা নাম। তোমার নাম क्या है? এ আমাদের স্যার ডান্স করছে এখানে, দেখো पूरा ब्रेक डांस वाला रील्स में अच्छा व्यू आया, ठीक है। Guys, cuppol park cuppol park তো বলছি, দেখুন কাপলটা কি করছে, পুরো শুয়ে ফটো তুলছে। আর এই দেখুন ঝোপে ঝাড়ে গাছের নিচে দুজনে বসে আছে, গল্প করছে, ঠিক আছে। এবার যে জায়গাটা আমরা দেখাচ্ছি, এখানে ছবি তোলার জন্য চাঙ্গা একটা জায়গা বলতে পারেন। এই কাপল পার্কের মধ্যে চাঙ্গা একটা জায়গা, এখানে ছবি তুললে অসাধারণ আসবে। তো বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন সব মেয়েরা ছবি তুলছে এখানে, সুন্দর জায়গা বলে। তো চলুন এবার বেশ কিছু এখানকার সিনেমাটিক শট দেখে নেওয়া যাক। মানে হাঁটতে হাঁটতে একটু এলে গেছি, তাই বসে পড়লাম। বন্ধুরা চলে ভিতরে একটা কার মূর্তি জানি না, তবে মূর্তিটা আছে, ঠিক আছে। এই একটা রাস্তা, আমরা শেষের দিক, সেরকম দেখার কিছু নাই, শুধু এইখানে ছোটোখাটো একটা জিনিস দেখতে পারলাম এতক্ষণ ধরে, পুরো দু ঘন্টা ঘোরার পর। এখানে একটা এখানে একটা ছোট মাছ আছে, এটা সিরিয়াসলি এখানে একটা এখানে একটা মূর্তি, ঠিক আছে। এইখানে একটা ছোট কাপড় সব আছে, আর এটা হচ্ছে বড় বড় এই ইয়ার মতন আছে, ফটো তুলছে, ঠিক আছে। এদের খালি কাম নাই খেয়ে দিয়ে বারে বারে ফটো তুলছে।
তো গাইস, আমরা গোটা পার্ক ঘুরতে ঘুরতে আর কাপল দেখতে দেখতে আমরা একদম পার্কের শেষের দিকে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে ওই সাইডে এক পার্ক, এই সাইডে এক পার্ক এবং লাস্টের দিকে চলে এসেছি। তো বন্ধুরা, পার্কের আর এক সাইডে চলে আসলাম আমরা এবং এখানেও সবাই আরাম করছে। বহুত ঘোরাঘুরির পর এখানে সব বসে খাবার টাবার খাওয়া দাওয়া করছে। বেশ আরামদায়ক জায়গা বলতে পারেন। এখানে পুরো গাছের নিচে সুন্দর সুন্দর হাওয়া লাগবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটা বাথরুম, আপনার যদি টয়লেট চাপায় তা আপনি সরাসরি ওখানে টিকিট কেটে টয়লেট টয়লেট যেতে পারবেন, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন সব বসে আছে, আড্ডা মারছে। তো গাইস, ফাইনালি আমরা অনেক ঘোরাঘুরির পর সরাসরি আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন মেট্রো দাঁড়িয়ে। ফাইনালি আমরা শেষের দিকে একটা কথাই বলবো, এখানে আসতে হলে আপনার যদি গার্লফ্রেন্ড থাকে তবে আসবেন, তাহলে এখানে ঘুরে মজা পাবেন, বসে সব কিছুই করতে পারবেন। আর সিঙ্গেল থাকলে আসার কোনো দরকার নাই। এখানে সেরকম খুবই একটা যে আহামরি কিছু আছে তাও নেই, শুধু গাছপালা আর গাছপালা আর নিচে সব জড়াজড়ি এসবই হচ্ছে, এসবই হচ্ছে, ঠিক আছে। তাই বলবো গার্লফ্রেন্ড থাকলে আসুন।